পুরো দেশটা যখন কারাগারে, তুমি মুক্ত নিজেকে ভাবছো কি? পুরো জাতি আজ অবরুদ্ধ, মুক্তি তোমার মিলবে কি? পুরো দেশটা যখন কারাগারে, তুমি মুক্ত নিজেকে ভাবছো কি? পুরো জাতি আজ অবরুদ্ধ, মুক্তি তোমার মিলবে কি? আজকে সবাই উঠেছে জেগে, ঘুমবে কি তুমি আর? রাজপথে দেখো সহস্র সাথী অপেক্ষায় তোমার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার, আজ ফিরে পেতে অধিকার। ছাত্র তরুণ যুবক রুখে দাঁড়াও আরেকবার।
তোমার বুলেটে মরছি আমরা, রক্তের দাগ ওই মুখে, বারে বারে আমি জন্ম নেব বুলেট নিতে এই বুকে।
ভেবেছিলে ভয়।